সদ্য ঘোষণা করা হয়েছে সত্তরতম জাতীয় পুরস্কার। এই জাতীয় পুরস্কারে এবারও বাংলার জয় জয়কার। কিন্তু এর আগেও যারা বাংলা থেকে জাতীয় পুরস্কার জিতে নিয়েছেন তারা কি বলছেন শুনে নেব।
প্রথম যখন আমি জাতীয় পুরস্কার পাওয়ার কথা আমার কাছে আমি পেয়েছি, মানে আমাকে খবর দেওয়া হয়েছিল, তখন একটা অদ্ভুত আনন্দ হয়েছিল। এবং পরবর্তীকালে বন্ধুবান্ধব যারা রয়েছেন কিংবা এই ট্রেডের সাথে যারা, যাদের সাথে আমি যুক্ত, তারা যখন আমাকে ফোন করেছেন বা তাদের সাথে কোথাও দেখা হয়েছে, কথা হয়েছে, তারা যখন এই প্রসঙ্গটি তুলেছেন, ভীষণই ভালো লেগেছিল। কিন্তু ওই যে বিজ্ঞান ভবনে যেদিনকে জাতীয় পুরস্কার নিতে গেছিলাম আমি, অর্থাৎ তার আগের দিন থেকে একটা প্রোটোকলের রিহার্সাল হয় আর কি, যেহেতু খুব সরকারি ব্যাপার, প্রোটোকল থাকে, তার রিহার্সাল হয়। সেই রিহার্সাল করা থেকে শুরু করে পুরোটা, এটা না একটা অন্য রকমের অনুভূতি। এই অনুভূতিটা না আমি ঠিক প্রকাশ করতে পারবো না। আর অন্য কোনো অ্যাওয়ার্ডের সাথে এই অ্যাওয়ার্ডের কোনো মিল নেই। মানে হ্যাঁ, মানে এটার মধ্যে জাঁকজমক নেই, এটার মধ্যে প্রচুর আলোর খেলা নেই, প্রচুর সিনেমা আর্টিস্ট, ফিল্ম আর্টিস্ট তারা ভীষণ লাফালাফি করছেন, এরকম মানে ভয়ঙ্কর কিছু একটা হচ্ছে, দারুণ গান বাজনা হচ্ছে, কিছুই নেই। খুব প্রোটোকলে নিয়ম কানুন ভরা একটা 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 সেরেমনি আর কি। কিন্তু সেটার আভিজাত্য সেটা আলাদা, সেটা সেই দিনকে যারা ওখানে থেকেছে তারাই সেটা বুঝতে পারবে। ভীষণই আমি উদ্বুদ্ধ হয়েছি তো অবশ্যই। আমি বলছিলাম যে তা আমি বলার উদ্দেশ্যটা হচ্ছে যে তার আগেও আমি ভীষণ আনন্দ পেয়েছি, কারণ আমি তো ভাবিনি কখনো যে আমি জাতীয় পুরস্কার পাবো, খুবই আনন্দ পেয়েছি।
অফকোর্স প্রভাব, কেউ যদি বলে আমি কেয়ার করি না, সাংঘাতিক প্রভাব বেড়েছিল। এটা একটা স্বীকৃতি, ন্যাশনালি প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া দাঁড়িয়ে থেকে অ্যাওয়ার্ডটা দেন, এটা একটা বিরাট প্রাপ্য। আমার তিনবার পেয়েছি, I am elated. আমি ভাবতেও পারিনি কখনো জীবনের স্বপ্নে যখন আমি ছবি করব ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবো, এটা বিরাট ব্যাপার। যেমন দর্শক হাউসফুল যাবে, ছবি দেখবে, একটা দারুণ ব্যাপার, ন্যাশনাল অ্যাওয়ার্ডও দারুণ ব্যাপার।
খুব, because আমার প্রথম ছবি জাতীয় পুরস্কার পায়, পথটা অনেক সোজা হয়ে যায়। মানে U R, because এতজন ছবি বানাচ্ছে, সো একটা জাতীয় পুরস্কার পেলে your you know পরিচিতিটা একটু বাড়ে, এই আর কি।
জাতীয় পুরস্কারে খুব যে আলাদা করে কোনো প্রভাব পড়ে তা না, যে কোনো গুরুত্বপূর্ণ পুরস্কার একটু অনুপ্রেরণা একটা যোগায় এই রকম আর কি। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে যে সেই ছবিটা অনেক মানুষ দেখেন, একটা উৎসাহ তৈরি হয়, সেই পরিচালক সম্পর্কে হয়তো একটা উৎসাহ তৈরি হলো, which is good. কিন্তু আলাদা করে আমি বলছি কেউই আমরা ছবি তো তৈরি করি না কোনো পুরস্কারের জন্য, সেটা তো একটা ভেতরের তাগিদ থেকে করি, তো সেই কারণে ওটা ওই জায়গার থেকে গুরুত্বপূর্ণ নয়, তবে ওই it's definitely inspiring.
পুরস্কার পাওয়ার পর ভুলে যাই যে পেয়েছি। আমার প্রত্যেক কাজের ক্ষেত্রে সমান খিদে থাকে, যে কোনো পুরস্কার আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়। জাতীয় পুরস্কার নিশ্চয়ই একটা সরকারি ইয়ে, কিন্তু আমাকে যখন লোকাল কোনো পুরস্কারও দেওয়া হয় বা ফিল্মফেয়ার হয়, আমার কাছে সমান গুরুত্বপূর্ণ। পুরস্কার মাত্রই আমার কাছে খুব আনন্দের।
আমি আসলে পেয়েছি অনেক বছর আগে, হ্যাঁ, দু হাজার কুড়ি, চব্বিশ বছর আগে।
তো সুতরাং তখন তো অত ধারণা ছিল না একটা জাতীয় পুরস্কার পেলে সেটা নিয়ে কি করব, খাবো না গায়ে মাখবো, অত জানতাম না। সো ন্যাশনালি এখনকার দিনে হলে কি হয় সেটা, মানে এখন তো একটু আমাকে দেখুনের সময়, সবাই আমাকে দেখুন আমাকে দেখুন করে চলেছে। সো হয়তো প্রমোশনটা, এখন মিডিয়াও অনেক বেশি অ্যাক্টিভ, তো অনেক বেশি হয়তো প্রমোশন হতো। তখনও প্রিন্ট মিডিয়া যারা ছিল অনেক লেখালেখি করেছিলেন, বাট ব্যাক হোম বাংলা ছবিতে কাজ পেতে বেশ অসুবিধা হয়েছিল আফটার ন্যাশনাল অ্যাওয়ার্ড। হ্যাঁ, কারণ একটা কারণ হলো যে ও তো ঋতুপর্ণর ছবি, ওরে বাবা বিশাল ব্যাপার, ওকে ধরা যাবে না, একটা এরকম একটা শুনতাম। আরেকটা হলো যে ও ঋতুপর্ণর ছবিতে ন্যাশনাল অ্যাওয়ার্ড সবাই পায়, ও এমন কিছু ব্যাপার না, এইরকম একটা ন্যারেটিভ ছিল। আরেকটা ন্যারেটিভ ছিল, আরেকটা আমি কাজ একদম পাইনি তা নয়, কিন্তু সবই ওই বাড়িওয়ালিতে আমার যে চরিত্রটা ছিল হাউস হেল্পের, ওই চরিত্রই পাচ্ছিলাম। প্রায় আট দশটা ছবিতে ওরকম চরিত্র পাই এবং আমি একটাও করিনি। কারণ মালতী না এত বছরেও মানে ভারতবর্ষে যে কোনো মাধ্যমে একটা হাউস হেল্পের প্রমিনেন্ট চরিত্র এলেই মালতীকেই এখনও রেফারেন্স হিসাবে ধরা হয়, অনেকের কাছে শুনি। তো ওরকম একটা জায়গায় পৌঁছে যাওয়ার পরে নিজেকে বারবার রিপিট করার তো কোনো মানে হয় না। I in fact said no to ঋতুদা as well. ঋতুদা যখন সানগ্লাস বানাচ্ছিলেন, আমাকে একটা ওরকমই হাউস হেল্পের চরিত্র আবার করতে বলেছিলেন। আমি বলেছিলাম যে ঋতুদা আবার ঋতুপর্ণ ঘোষ, আবার সুদীপ্তা চক্রবর্তী, আবার হাউস হেল্পের রোল, এটা ঠিক হবে না। একটু রেগেই গেছিলেন বোধহয় আমার উপরে, কিন্তু আমি, এবং অনেক পরিচালকরাই রেগে গিয়েছিলেন আমি না বলেছি বলে, ওর অনেক অহংকার হয়ে গেছে, গর্ব হয়ে গেছে, বাট সেটা কারণ ছিল না। আসলে একই জিনিস করতে তো ভালো লাগে না। অভিনেতা আমাদের কি মনে হয় যে নিজেকে আরও চ্যালেঞ্জ ছুঁড়ে দিই, আরও অন্য রকমের কিছুতে নিজেকে এক্সপেরিমেন্ট করি, আরও অন্য কিছু ট্রাই করি। সুযোগের অপেক্ষায় ছিলাম, একেবারে পাইনি তাও বলবো না, আবার অনেক পেয়েছি তাও নয়, যেটুকু পেরেছি, যেটুকু পেয়েছি আমি চেষ্টা করেছি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করার।
সুদীপ্তা চক্রবর্তী, কৌশিক গঙ্গোপাধ্যায়, অতনু ঘোষ সকলের ঝুলিতেই রয়েছে জাতীয় পুরস্কার। এতক্ষণ শুনছিলেন তাদের কথা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।